মা আমার, বোন আমার, বেটি আমার, মা আমার, বোন আমার, বেটি আমার, একটা মেয়ের নাম বলছি। মেয়েটি হলেন আম্মাজান আয়েশা। মেয়েটি হলেন আম্মাজান আয়েশা। তিনি হলেন আবু বাকারের বেটি। শুধু এটা নয়, তার কোয়ালিফাইড হচ্ছে কত দামি, কত ডিগ্রি মেয়েটা। মেয়েটি হলেন রসুলের একমাত্র কুমারী বিবি। ওই মেয়েটিকে রসুল ছাড়া পৃথিবীর দ্বিতীয় কোনো পুরুষ ব্যবহার করেননি। শুধু এই পর্যন্ত নয়, মেয়েটিকে সমস্ত মুহাদ্দিসের একমত, ওই মেয়েটিকে মুহাদ্দিস বলা যায়। আম্মাজান আয়েশা বলেছেন, আমাকে আমার রব তিন, চার, পাঁচখানা সম্মানী দান করেছেন। আমি আল্লাহর তরফ থেকে পাঁচখানা সম্মান পেয়েছি। প্রথম নম্বরে, আমার বিয়ের কথা পৃথিবীতে হয়নি, আমার সঙ্গে যে নবীজির বিয়ে হবে এটা আসমানে নির্বাচন হয়েছে, আল্লাহ নির্বাচন করেছেন। 2 নম্বরে, আমার বিছানা থেকে রসুলের মেরাজ হয়েছে। যে রাত্রিতে নবীজি আল্লাহর মোলাকাতে মেরাজে গেছিলেন, ওই রাত্রিতে আমার বিছানা থেকে নবীজি গেছিলেন। 3 নম্বরে, আমার ঘরে ওহী নাজিল হয়েছে, আমার ঘরে আল্লাহর কালাম পাকের আয়াত নাজিল হয়েছে। 4 নম্বর, আল্লাহ আমাকে এতটা সম্মানী করেছেন, আমার বুকে মাথা রেখে আল্লাহর নবী চির বিদায় নিয়েছেন। জীবনের শেষ নিঃশ্বাসটা আমার বুকে মাথা রেখে নিয়েছিলেন। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়া হিয়া বিল মাউতি ইনদাহু কাদাহুন ফিহি মাউন সুম্মা ইয়াদখালাহু ইয়াদাহু সুম্মা ইয়ামসাহু উজুহাহু সুম্মা ইয়াকুলু আইন্নি আলা মুনকারাতিল মাউত সাকারাতিল মাউত সিদ্দাতিল মাউত গামারাতিল মাউত। আম্মাজান আয়েশা বলেন, বিশ্বনবী আমার বুকে মাথা দিয়ে রয়েছেন আর মারজে মউতে কলকল করে ঘেমে যাচ্ছেন। পাশে একটা পেয়ালা রয়েছে, ইনদাহু কাদাহুন ফিহি মাউন, সেই পেয়ালাতে পানি রয়েছে। সুম্মা ইয়াদখালাহু ইয়াদাহু সুম্মা ইয়ামসাহু উজুহাহু, ওই পেয়ালাতে এইভাবে নবীজি হাতটা ভরছেন আর ভিজে হাতটাকে নিয়ে মুখে মাসা করছেন আর এই দোয়াটা পড়ছেন, আল্লাহুম্মা আইন্নি আলা মুনকারাতিল মউত, সাকারাতিল মউত, সিদ্দাতিল মউত, গামারাতিল মউত। তো বিশ্বনবী আমার বুকে মাথা রেখে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। আর 5 নম্বর আল্লাহ আমাকে সম্মানী দিয়েছেন, আজও বিশ্ব নবী 2025 সালে জানুয়ারি মাসের এই 23 তারিখে, আজও 13 মে 23 তারিখে, 13 তারিখে আজও বিশ্ব নবী শুয়ে আছেন কোথায়? আম্মাজান আয়েশার হুজরাতে। তার মানে রসুলকে যেখানে কবর দেওয়া হয়েছে, আম্মাজান আয়েশার বিছানাকে সরিয়ে ওই হুজরাতেই শুইয়ে রাখা হয়েছে। তো বিশ্ব নবী কিয়ামত পর্যন্ত আম্মাজান আয়েশার বিছানায় শুয়ে রয়েছে। আমাকে আল্লাহ পাঁচখানি সম্মানী দিয়েছেন। এই মেয়েটি কত ডিগ্রিওয়ালা, এই মেয়েটি কত কোয়ালিফাইড, এই মেয়েটি মুহাদ্দিস, এই মেয়েটি রসুলের বিবি। ওয়াহিয়া বাকাত, একদিন হঠাৎ বাচ্চা ছেলের মতো ডুকরে কেঁদে উঠলেন। আপনার এত লেটে বুঝে আসলো? ও মোবাইলওয়ালা, জানটা জ্বালিয়ে দিলেন, তখন থেকে আলোটা জ্বেলার আমি হাত এমনি করে আছি, আর মোবাইলের লাইট নিতে পারি না ভাই, মাথা ঘুরে পড়ে যাব। আমি হাত এমনি করে বায়ন করছি, তার মানে কি আমার হাতে বিগার নিয়েছিল? মোবাইলের লাইট জ্বালিয়েন না। মেয়েটার ডিগ্রি কত? রসুলের বিবি। মা বোনদেরকে বলছি, হে আমার খালা, ওরে আমার বেটি, আজকে যতটি মেয়ে আছেন আপনারা আমার মা, না হলে আমার বেটি। হয় আমার পেটে আপনারা হয়েছেন, নাই আপনাদের পেটে আমি হয়েছি। একবার মেয়েটার ডিগ্রি ভাবেন তো, এতগুলো ডিগ্রিওয়ালা মেয়ে কোন কাণ্ড করেছে? বাড়িতে বসে আছে তো হঠাৎ ডুকরে কেঁদে উঠলো, ভিবড়ে কেঁদে উঠলো। তো বিশ্বনবী বাড়িতে তখন আছেন, স্বামী আছেন, স্বামী বাড়িতে প্রেজেন্ট, স্ত্রী কাঁদবে, কোনো স্বামী চুপ থাকতে পারে না। বিশ্বনবী উঠে গিয়ে বলছে, মা ইউবকিকা আয়েশা, তোমাকে কে কাঁদালো? কে? কেউ কিছু বলেছে? উঁচু নিচু কথা বলে আঘাত দিয়েছে? কে কাঁদালো? আমি যদি এখানে স্টেজে কাঁদি, তা আজকে কমিটির লোক আমাকে বলবে, ভাই আপনি কাঁদছেন কেন? তা আমি বলবো, ওই লোকটা মেরেছে, ও আমাকে অপমান করেছে। তো কমিটি উত্তর কি দেবে আমাকে? আপনি চুপ করেন, ওকে দেখছি। এটা বলবি, আপনি চুপ করেন, ওকে দেখছি। কিন্তু আমি যদি বলি যে জাহান্নামের ভয়ে কাঁদছি, কোন কমিটি আছে আমাকে বলবে যে চুপ করেন, দেখে লিছি ওটা?
পারবে কেউ বলতে যে আমি জাহান্নামের ভয়ে কাঁদছি? কে এমন মাস্তান আছে বলবে দেখেলি? তো রসুলের অবস্থাটা দেখেন। আম্মা জান আয়েশা কাঁদলেন, কাঁদাটা যখনই ভিবড়ে কেঁদে উঠেছেন, নবীজি এসে বলছেন, মা ইবকিকি আয়েশা, আয়েশা রে, তোমাকে কে কষ্ট দিল, উঁচু নিচু কথা বলল নাকি, তুমি কাঁদছো কেন? তো আম্মা জান আয়েশা উত্তরে বলছেন, ও দয়ার নবী গো, জাকারাতুন নারা ফাবাকাইতু, আমি জাহান্নামের কথা চিন্তা করছিলাম, আমি কিয়ামতের কথা চিন্তা করছিলাম, কেমন করে পার হব, ওই কঠিন আগুনের কথা চিন্তা করছিলাম, তাই আমি নিজে কেঁদে ফেলেছি। বিশ্বনবীও বললেন না, আয়েশা রে, তুমি চুপ করো, আমি দেখে নিব। নবীজি স্ট্যাচু হয়ে গেলেন, চুপ করে দাঁড়িয়ে গেলেন, নীরব হয়ে গেলেন, নীরবতা পালন করতে লাগলেন। আম্মাজান আয়েশা দেখছেন নবীজি আমাকে ভালোবাসে, এটা তো প্রমাণ হয়ে গেল, কারণ আমি কাঁদলাম, আমার চোখের পানি নবীজির কলিজাতে গিয়ে লেগেছে, আমার চোখের পানি নবীজির বিবেকে ধাক্কা মেরেছে, আমার কাঁদার আওয়াজ রসুলের দিলকে হিলিয়ে দিয়েছে। তাছাড়া কেন উনি জিজ্ঞেস করতে আসবেন? এটা তো প্রমাণ হলো যে আমার স্বামী আমাকে প্রাণ দিয়ে মন দিয়ে ভালোবাসে। তাহলে এই সুযোগে একটা কাজ গুছিয়ে নিতে হবে। তখন আম্মা জান আয়েশা আবার বলে ফেললেন, হাল তাজকুরুনা আহলিকুম ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাসূলুল্লাহ। এই কথাটা বলার মানে কি? ও দয়ার নবী গো, আমি এখন যে জায়গায় কাঁদছি, এটা হলো মদিনার মাটি, এটা হলো পৃথিবীর মাটি, এটা হলো দুনিয়ার মাটি। আর দুনিয়ার নীতি হচ্ছে তখনই সুখ, তখনই দুঃখ, তখনই সুখ, তখনই দুঃখ। মানুষ তখনই কাঁদবে, তখনই হাসবে। আবার ওকে যদি চুপ না করানো হয়, তো একদিন কাঁদতে কাঁদতে এক সময় নিজেই চুপ হয়ে যাবে। এটা হলো পৃথিবীর নীতি। এখানে তো মানুষ বেশি দিন বাঁচতে আসেনি, এখানে মানুষ 60 বছর, 70 বছর, 100 বছর বাঁচবে, তার বেশি বাঁচবে না। কিন্তু দয়ার নবী গো, 100 বছরের থেকে কঠিন হলো কানা মিকদারুহু খামসিনা আলফা সানাতিন, 50,000 বছরের একটা দিন সামনে আসছে কিয়ামতের দিন। সেদিন মানুষ কাঁদতে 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 হয়রান হয়ে যাবে, শক্তি হারিয়ে ফেলবে, তারপরও কাঁদতে থাকবে। ও দয়ার নবী গো, আজকে যেমন আমি কাঁদলাম, আর আপনি আমার মুখের সামনে এসে আমাকে জিজ্ঞেস করে ফেললেন, হ্যাঁ, কি বললেন? মা ইবকিকি আয়েশা, তুমি কাঁদছো কেন? সেই কঠিন কিয়ামতের দিনে যখন আমি কাঁদবো, ও দয়ার নবী গো, আজকের মতো সেই দিন কি আপনি দরদ ব্যথা নিয়ে আমাকে জিজ্ঞেস করবেন? একটিবার বলেন, ওই দিন কি আপনার আহাল পরিবার, বিবি, ছেলে, নাতি বলে মনে থাকবে নাকি, বেটি জামাই বলে মনে থাকবে নাকি? আল্লাহর নবী হাঁও বললেন না, আল্লাহর নবী নাও বললেন না। নবীজি এত সুন্দর করে মধ্যস্থভাবে উত্তর দিয়ে দিলেন, যার মানেটা হচ্ছে না। বিশ্বনবী বললেন, সালাসাতা মাওয়াতিনা ফালা ইয়াজকুরুনা আহাদুন আহাদান। আয়েশা রে, কিয়ামত তো 10 মিনিটের নাম নয়, 5 মিনিটের নাম নয়, 1 ঘন্টার নাম নয়। কিয়ামত হবে 50,000 বছর ধরে। এটা বহুত লম্বা টাইম চলবে। চলতে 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 এই কিয়ামতের মাঠে তিনখানা মহড়া এত ভয়াবহ ঘূর্ণিঝড়ের মতো আসবে, এই মহড়াগুলো সামালা বড় কঠিন হবে। ওই তিনটে মৌকাতে কেউ কাউকে মনে রাখতে পারবে না। সালাসাতা মাওয়াতিনা ফালা ইয়াজকুরুনা আহাদুন আহাদান, ওই তিনটে মৌকাতে কেউ কাউকে স্মরণ করবে না, কেউ কাউকে মনে রাখতে পারবে না। তার মধ্যে 1 নম্বর ইন্দাল মিজান, যখন দাঁড়ি পাল্লাকে ওজন করা হবে আর হাশরবাসীকে বলা হবে, তোমরা নিজের নিজের আমলনামাকে নিয়ে এসে দাঁড়ি পাল্লায় চাপাও এবং তোমাদের আমলের ওজন শুরু হয়ে যাবে। ওরে আয়েশা রে, ওই সময় কেউ কাউকে মনে রাখতে পারবে না। আর যখন ডান হাতে বাঁ হাতে সার্টিফিকেট দেওয়া হবে আর বলা হবে, নিজের নিজের আমলনামা তোমরা পড়ে লাও আর রাস্তা ধরে লাও, তখন মানুষ এত বিভ্রান্ত হয়ে যাবে, কেউ কাউকে মনে রাখতে পারবে না। আর 3 নম্বর হলো, যখন ইজা উদিয়াত তরিকু ফি জাহরি জাহান্নাম, জাহান্নামের ওপরে যখন পুলসেরাতকে রাখা হবে, পুলসেরাতকে ফিটিং করা হবে, এই দৃশ্যটা দেখে মানুষ হয়রান হয়ে যাবে, পাগল হয়ে যাবে, কেউ কাউকে মনে রাখতে পারবে না। আমি 5 মিনিট, 7 মিনিট যে কথা কটাই বললাম, তার সার অংশ কি পেলেন? আসলে কি বলতে চাইলাম এতক্ষণ থেকে? আমি কি বলতে চাইছি, এটা যদি আপনারা বুঝতে না পারেন, তাহলে আপনারা শ্রোতা নন। আর আমি যদি বোঝাতে না পারি, তা আমি বক্তা নই। আমি এতক্ষণ থেকে একটাই কথা বুঝালাম আপনাদেরকে, দামি দামি মানুষ তারা, মহিলা দামি দামি, সাহাবি দামি দামি, এই রকম মিজাজ, এই রকম ইবাদতওয়ালা ব্যক্তিদের কেয়ামত নিয়ে টেনশন ছিল, আমাদের টেনশন নেই।
এটাই বুঝালাম এতক্ষণ। আমি বেশি কথা আপনাদেরকে বুঝাইনি। হুজাইফার একটা ঘটনা হাদিস বললাম বুখারীর, আর আম্মা জান আয়েশার একটা খবর আপনাদেরকে দিলাম, একটা পুরুষের আর একটা মহিলার। এখানে পুরুষ আছে, মহিলা আছে। ওই রকম দামি মেয়েটি কেয়ামতের চিন্তায় ডুকরে কাঁদছে, আর ওই রকম হুজাইফার মতো একটা ভালো ব্যক্তিত্ব সম্পন্ন সাহাবী জাহান্নামের ভয়ে কাঁদছে। শুধু কাঁদে না কে? বেঈমান নূর মোহাম্মদ কাঁদে না। আমি মুনাফিক বলি কাঁদি না। মুনাফিক গুনাহকে নাকের ডগের মাছি মনে করবে, বাস হয়ে গেল, হয়ে গেল। ছোট একটা সাউন্ডে উড়িয়ে দিলেও খালি একবার এসে দেখ। আমাকে ভয় লাগছে বায়ান করতে, এরা মারবে না কিছু, দাঁড়িয়ে আছে তো, নামলেই পিটবে আমাকে। বসার জায়গাও নাই, ওদের দোষ নাই দাঁড়ানো। যে লোকটি দাঁড়িয়ে আছে এদের এতটুকু দোষ নাই। আমি ওইদিকে হেঁটে আসলাম তো, পায়ের নিচে যে বসবে সেটা নাই, তো দাঁড়াবে না তো কি করবে? তো একটু সবর, আমার দিকে একটু মনোযোগ দেন। তো হুজাইফার ওই হাদিসটা যখন আল্লাহ রসুল গিয়ে বললেন, তারা বলছে যে আমরা কাঁদছি ওই ভয়ে। নবীজি বললেন, আসরাতা আয়াতিন হাত্তা তারাউনা আসরাতা আয়াতিন ফাইন্নাহু লান তাকুমা। রে হুজাইফা, কিয়ামত কোনো দিন হবে না, কিয়ামত কোনো দিন হবে না। বিশ্বনবী বলছেন, বুখারীর হাদিস, ফাইন্নাহু লান তাকুমা। হুজাইফারে, আমার সাহাবীরাও শোনো, কিয়ামত কোনোদিন হবে না, হাত্তা তারাও না, যতদিন পর্যন্ত তোমরা না দেখবে আশরাতা আয়াতিন, এই পৃথিবীর বুকে 10টা জিনিস, অতক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না।
10টা জিনিস দেখতে পাবে। তো ওটা রানিং কিয়ামত, ওটা রানিং কিয়ামত। শামসি স্টেশনে ঘোষণা হলো, 2 নম্বরে ট্রেন আসছে, আসছে। তার মানে এখন ট্রেনটা নাই। আসছেটা আলাদা, আর ট্রেনটা ঢুকে গেছে, আপনি উঠে গেছেন, পাঁচজন সাতজন উঠেছেন, সিটটা কই রে, কত নম্বরে দেখ তো রে, মোবাইলে ভালো করে দেখ, তোর সিট কোনটা, আমার কোনটা দেখ, এইসব করতে শুরু করেছেন, এখন বসেননি, আর ট্রেনটা নড়ে গেছে। তার মানে হচ্ছে একজন বলছে, ট্রেন ছেড়ে দিলে যে বাবু, চলছে। এই চলাটা, সিগন্যাল পড়ে গেছে, সবুজ সিগন্যাল হয়ে গেছে, লাল ছিল বলেই এসেও দাঁড়িয়েছিল, চলেনি, সবুজ হয়ে গেছে, চলছে। বিশ্বনবী বলছেন, সবুজ হবে তখন 10টা জিনিস দেখতে পাবে।